ডিজিটাল ভিখারি ইউটিউবে দুটো এরকম বলেছে বলে খুব জঘন্যভাবে নোংরা কিছু কথা তোমাদের যে বিশ্ববিখ্যাত কন্ট্রোভার্সি কুইন কুইন আছে না, ওই শু আজকে খুব নোংরাভাবে একটা ভিডিও করেছে, খুব নোংরা নোংরা কথা বলছে। মানে ওর ও বোঝাচ্ছে যে অন্দরমহলের যে কাকলিদি ছিল সেই কাকলিদিকে বাদ দিয়ে দিল কেন সঞ্জয়, ডিজিটাল ভিখারি ওকে আর ওই কিমাকে কেন বলেছে, বং ভেন্ডি মানে হচ্ছে জয়শ্রী, ওকে বলছে, জয়শ্রীকে বাদ দিল, ও একে বাদ দিল অন্দরমহলকে, ও তো রিপেয়ার করেছে রান্নাঘর টাকা তুলে। আমি তো দেখিনি কাকলিদি কিউআর কোডে টাকা তুলে মানে রান্নাঘর করেছে, আমার মনে পড়ছে না, একটু মনে করিয়ে দিও তো। আমি আমি কিন্তু আমার মনে পড়ছে না। হ্যাঁ, ওই সময় খুব ভালো কন্ট্রোভার্সি করতো, অনেকটা টাকা উঠেছিল, এটা জানি। এবার ভেতরে কার থেকে নিয়েছিল আমি জানি না, তবে এরকম অনলাইনে কিউআর কোড দিয়ে তুলেছে এটা আমার জানা ছিল না। দ্বিতীয়ত হচ্ছে জয়শ্রীর কথা। জয়শ্রী তো সত্যি অসহায়, দুটো মেয়ে নিয়ে থাকে, তার স্বামী নেই, এবং তাকে নিয়ে তো কম কথা লোকে বলেনি, সেই হেল্পগুলো চেয়েছে বলে। আর ওর তো সত্যি হেল্পের দরকার, সেটা বোঝাই যায়। এবার আসি এনার, এই যে জ্ঞানপাপী আছেন, আমাদের লিড করে, সবাইকে লিড করতে চায় যে দুজন, একটা তো অশিক্ষিত জ্ঞানপাপী কিমা, আর একটা হচ্ছে শিক্ষিত ডিগ্রিধারী। তো ডিগ্রিধারী জ্ঞানপাপী সঞ্জয়ের বউ রিম্পাকে জঘন্য থেকে জঘন্যতম কথা বলে একটা কথা বলল, অনেক অনেক কথা, যে ও হচ্ছে বুড়ো ভেন্ডি, এইসব নোংরা কথা, মানে ওর মাকে ওর বউকে যাচ্ছে তাই কথা বললো, নোংরা থেকে নোংরাতর, এবং বোঝাতে চাইলো যে ওরা সবাই হচ্ছে প্রস্টিটিউট, হুম মানে সঞ্জয়ের বউ, সঞ্জয়ের গোষ্ঠী। আর ও ভীষণ অকাত, মানে ওর হচ্ছে খুব ভালো অকাত সুয়ের, নিজেকে জাস্টিস দেওয়ার জন্য অন্যদের সবাইকে শুইয়ে দেয় যখনই পারে না এই সু। তো ওর অকাতটা আমি একটু আপনাদের বোঝাই, আপনারা বলুন বিচার করে। এম এ বিএড, একজন এম এ বিএড মেয়ে বা ছেলে, তার অকাত ইউটিউবে বসে অনলি এর ওর নামে পেছনে কাঠি দিয়ে, পেছনে লেগে লেগে, পেছনে বাঁশ পুড়ে আছলা, মেন্টাল হ্যারাসমেন্ট করে, নোংরা থেকে নোংরাতম শব্দ দিয়ে শব্দ দিয়ে আঘাত করে সম্মান নষ্ট করা বড় বড় ক্রিয়েটার ব্লগারদের, এবং প্রত্যেকটা মানুষকে পার্সোনাল অ্যাটাক করা বড় বড় ব্লগারদের, এবং কেস খাওয়া, এটা হচ্ছে ওর অকাত।
ও টাকা চেয়েছে, বেশ করেছে ওর মতে, ও আর কিমা ডিজিটাল ভিখিরিপনা করেছে, বেশ করেছে, কারণ ওরা অন ক্যামেরা চেয়েছে। বাহ বাহ রে বাহ, আমার এক হাতে মোবাইল না আমি একটা হাততালি দিতাম। এরা কেন পড়াশোনা করেছে বলতে পারেন আপনারা? শুধু বলুন এরা কেন পড়াশোনাটা করতে গেছিল? এতগুলো টাকা বাপ মায়ের না খসিয়ে প্রথম থেকেই তো কুটকাচালির একটা আঁকড়া করে, বা পা এই যেমন ওই পাড়ার কাকিমা জেঠিমারা বসে বসে গসিপ করে, ওইগুলোই তো, ওগুলোতেই তো একটা পিএইচডি করতে পারতো এরা। এরা পড়াশোনা না করে ওই রাস্তায় রাস্তায় সেই সুদ খাটায় না, সুদখোরগুলো, ওই সুদ করে তোলাবাজি করতে পারতো। এদের মুখের যা অবস্থা, যা ডেঞ্জারাস, এরা কিন্তু সুদখোর বিক্রি করে ভালো পয়সা ইনকাম করতে পারতো। কিন্তু সুদের ব্যবসা করতে গেলেও তো ইনভেস্ট করতে হবে। প্রচণ্ড ঝগড়াটে, নোংরা। কোনো এম এ বিএড মহিলাকে এই রকম কাজ খুব কম করতে দেখবেন যে ইউটিউবে বসে বসে সর্বক্ষণ লোকের নামে নিন্দে করছে, দিনে তিনটে ভিডিও দিচ্ছে, এছাড়া তার আর কোনো সোর্স অফ ইনকাম নেই। ঠিক আছে, এটাও মেনে নিলাম, এটা তার কাজ, লোকের পেছনে কাটিয়ে দেয়, লোকে দেখে, সেখান থেকে পয়সা আসে। এছাড়াও ডিজিটাল ভিখিরিপনা করে কাঁড়ি কাঁড়ি টাকা তুলে সেই টাকায় ট্রিটমেন্ট না করে কেসের জন্য টাকা তুলেছে, তুলে ফ্ল্যাট কিনে, এসি কিনে, সোফা কিনে, ইন্টেরিয়র করে, মানে রান্নাঘরের, তারপর আবার বড় বড় কথা বলে। কতটা মানে নির্লজ্জ বেহায়া হলে এই জিনিস হয়। যার ডিগ্রি এম এ বিএড, যার শ্বশুরমশাই একজন স্কুল মাস্টার ছিলেন, ভালো অ্যামাউন্টের পেনশন পান, তাহলে কি স্বামী কিছুই করতো না? যদি স্বামী নাই করে থাকে, ওর ডিগ্রি ছিল, ও কেন খেটে খায়নি? হুম, খেটে খেতে বড্ড কষ্ট তো না? এই যে আমরা কিছুই পারি না, আজকের দিনটা তবু সময় পেয়েছি, তাই দশটা থেকে ছটা অবধি ডিউটি করা যায়, তাহলে লোকের পেছনে দেবে কি করে মামুনি? আর পেছনে দিয়ে যে ইনকামটা হবে কি করে, তাই না? লজ্জা ঘেন্নাটা এনে তবে না অন্যের হয়ে এই মুখগুলো খোলা উচিত। তুমি বাজে কাজ করেছো, তোমাকে নিয়ে বাজে কথা বলবেই লোকে। তোমার ওই চারটে চামচে এসে আমাকে এখানে গালাগালি দিয়ে যাচ্ছে বলে কেউ মুখ বন্ধ করবে না। তুমি পাবলিকের টাকা মেরেছো মামুনি, তোমাকে নিয়ে তো কথা বলবেই। যদি পাবলিকরা ক্ষুব্ধ নাই হতো তাহলে সবার কমেন্ট বক্সে গিয়ে গিয়ে বলছে কেন আমার থেকে আট হাজার নিয়েছে, আমার থেকে পাঁচ হাজার নিয়েছে, আমরা ফেরত চাইছি যখন তখন আমাদের ব্লক করে দিচ্ছে, কেন বলছে তারা? তাদের টাকা ফেরত দেওয়া হচ্ছে না কেন?
তুমি তো কারোর বাড়িতে, মানে এমএসএল এর ফ্যামিলিতে এমএসএলরা যদি হাঁচতো কাশতো, হ্যাঁ হাঁকতে পাকতে তাদেরকে তো কন্টেন্ট বানিয়ে তাদেরকে নিংড়ে খেয়েছো, এমন নিংড়ান নিংড়েছো যে তারা হাইকোর্ট অবধি তোমাকে টেনে নিয়ে গেছে। লজ্জা করে না বড় বড় কথা বলতে? একটা স্কুল মাস্টারের বাড়ির বউ হয়ে দিন রাত দিনে তিনটে করে নোংরা ভিডিও দিয়ে হাজার ঘন্টা কেস খেয়ে বাড়ির মান সম্মান নষ্ট করে গলা উঁচু করে অন্যের বাড়ির বউকে বাজে কথা বলা। হুম, রিম্পার নিয়ে বাজে কথা বলছে, মানে সঞ্জয়ের ওয়াইফ। ও দেখতে গেছিল, ও যে কথাগুলো ওর নামে বলছে আমি বলতেও চাই না, তাহলে ও মনে হয় ওর সঙ্গে ছিল, তাই না? নিজের নোংরামি নিজে দেখিয়েছিস, মানে ইউটিউবে, তাই লোকে বলে। যে যেটা দেখায়নি সেটা নিয়ে বলিস না, এমন না হয় আর একটা কেস খাস, ঠিক আছে? তাই একটু রয়ে সয়ে, জানি পাবলিকের পেছন মেরে অনেক টাকা করেছিস, আর তোর ওই দর্শকগুলো সব থেকে বদমাইশ এখনও যারা তোকে সাপোর্ট করে আর তোকে যোগান দিয়ে যাচ্ছে। এমএসএল যা করেছিল ঠিক করেছিল। আমরা সেই সময় মায়া করে বলেছিলাম যে এবার ওকে বাঁচাতে হবে, এরম একটা ব্যাপার, মানে পাগল তো, ইমোশনালরা পাগল হয় একটু, আমরাও মানে পাগলেও নিজের ভালো বোঝে, ইমোশনালরা বোঝে না। তো ইমোশন পকেটে থাক, ইউটিউবে কারোর প্রতি কারোর ইমোশন হয় না, বিশেষ করে যারা স্বার্থে চলে। এই মহিলাটা, আমি অবাক হয়ে যাই এখনো একটা জিনিস ভেবে যে এম এ বিএড করা কোনো মহিলা এরকম হয়, যার সোর্স অফ ইনকামের পথ একটাই বেছে নেয় লোকের পেছনে কাটি দিয়ে। কি মানয় অশিক্ষিত জানোয়ার, ওর কথা বাদ দাও, ও অশিক্ষিত, ওর ছেলে মেয়েও ওর সঙ্গে থাকে না। এদের অ্যাকচুয়ালি লাস্ট অব্দি কী হয় বলো তো, একা হয়ে যায়। এও দেখলে তো একা। এ যদি অভিনয় করে থাকে, হ্যাঁ বর আছে দেখাচ্ছে না, ওর বর ওর এই ব্যবহারে একদিন না একদিন অতিষ্ঠ হয়ে সত্যিই চলে যাবে। আজকে তো নাটক করছে যে আমার বর নেই, মানে থাকতেও রাখালের পালে যেদিন সত্যিই বাঘ পড়ে সেদিন আর কেউ বাঁচাতে আসে না। এই মিথ্যে কথাগুলো বলতে বলতে মানুষজন যেটাকে ম্যানিফেস্ট করে না, সেটাই হয়ে যায়। একটা দিন ওর চোখে মুখে কোনো পজিটিভিটি দেখেছো তোমরা, যে হ্যাঁ পজিটিভ ভিডিও করছে কাউকে নিয়ে? মানুষ পারে? আসল কথা সংসারপাতি কিছু নেই তো কারোর, মানে কারোর প্রতি মঙ্গল চাওয়া এগুলোও মনে হয় নেই। আর প্রচণ্ড পরিমাণে নোংরা কথা বলতে আরম্ভ করেছে। আসল কথা দেখো, নোংরা কথা না বললে, কাউকে অভিশাপ না দিলে, বাজে কথা না বললে ওর ইনকাম জুটবে না। বলছি তো ওর কোনো যোগ্যতা নেই। ও যে অন্যকে নিয়ে বলছে, তোর তো ফুটো করেই অকাত নেই। এই যে ফ্ল্যাটটা কিনেছিস বা আছিস, যাই কর, কিনেছিসই তো বটে, পরে সেটাও প্রমাণ হবে, সেটাও তো লোকের মেরে কিনেছিস। অকাত ছিল নিজে ইনকাম করে খেটে খেয়ে সকাল ছটা থেকে দশটা আটটা নটা অবধি যারা খাটছে তাদের মতো খাট। তোর তো ছেলে পুলে কেউ নেই, আমরা বাচ্চা রেখেও যাই, বুঝলি?
খেটে খাই, খেটে খেতে শেখ। ওই মুজরাওয়ালিদের মতন এই গালে ব্লাশার দিয়ে সেজে না আর নাচতে ইচ্ছা করবে না রোজ। যার বর থাকে না, শ্বশুর শাশুড়ি থাকে না, শ্বশুর শাশুড়িকে দেখেও নি কিছু না, কেউ নেই ফ্যামিলিতে, সেইরম মহিলার এত নাচতে ইচ্ছা করে কোথা থেকে আমি বুঝি না। মানে ইমোশন নেই, মায়া দয়া নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। কোলে একজন যে আসবে, ঈশ্বর যে দেবে কিসের জন্য, তার জন্য তো একটা ইমোশন মায়ার দরকার। একে দেখে মনে হয় যে এর ইমোশন মায়া আছে? হুম, কোনো মেয়ের রাগ হলে কেউ বলতে পারে কারোর ছেলে মেয়ে লরির তলায় যাক? সেদিন আমিও বলেছিলাম ওকে, হ্যাঁ আমি পারিনি সহ্য করতে, যতই না সহ্য হোক এই কথা বেরোবে। ওই আর একটা ওই যে বেরিয়েছিল, তারও কেউ নেই কোলে, ধরার ছেলেকে বলেছিল মৃত্যু কামনা, আর এইটা বোধহয় কার মানে কোলে বাচ্চা না দিলে না ঈশ্বর এতটাই রুষ্ট হয়ে যায় মানুষ। কি জানি কার দোষ, হয়তো এই কারণেই ও এত মানে রাফ হয়ে গেছে। কোলে একটা সন্তান এলে, অবশ্য সন্তান দেখিয়েও পয়সা রোজগার করে ফেলতো, এটাও ঠিক, কারণ ও তো খাটবে না, খাটনির পাশাপাশি যে এটা সাইড ইনকাম সেটাও করবে না, ওর শিক্ষাটাকেও কাজে লাগাবে না, ও নোংরামিটাকে কাজে লাগাবে। প্রত্যেকটা মানুষের মধ্যে ভালো আর খারাপ দুটো দিক থাকে তো, ও খারাপটাকে কাজে লাগাবে, সেই সত্তাটাকে বেশি করে বই প্রকাশ করবে। আর ওর ওই পাচাটা কিছু আছে ভিউয়ার্স, ও যদি নোংরা থেকে নোংরাতর কথাও বলে সেখানেও গিয়ে হাততালি বাজিয়ে আসে। আর একটা কথা বলে দিচ্ছি, আমার এখানে এসে ওই পাবলিকের মারা টাকায় চিটিংবাজি করা ওই মহিলার হয়ে যে সাপোর্ট করতে আসবে না, এবার মা বাবা তুলে খিস্তি দেবো। বুঝেছো কি বললাম? গালাগালি সবাই জানে, হ্যাঁ মা বাবা তুলে কিন্তু গালাগালি দেবো। যদি ওর হয়ে সাপোর্ট করে এসে আমাকে গালাগালি দাও, চার গুণ গালাগাল খাবে, ঠিক আছে? তো চলুন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।